যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি সমশ্রী। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব।
দেখছেন।
পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
নমস্কার মাননীয়া, শুভনন্দন। পরিযায়ী শ্রমিক বলছিলাম রাজস্থানের জয়পুর থেকে। নিজের ন্যায্য দাবি এবং অধিকারের কথা বলাটা যদি পাপ হয়ে থাকে তাহলে এরকম পাপ হাজারো বার করতে রাজি আছি। তাই আজকে বায়োডাটা নিয়ে চলে আসছি, কারণ বাংলায় ডাকছেন, ভাবলাম নিজের যোগ্যতা অনুযায়ী যদি কাজ টাজ পাওয়া যায়। ওসব জব কার্ড ঠপ কার্ড দিয়ে কি আর সংসার চলে? তো যাই হোক,
আপনারা শুনলেন দর্শক, পরিযায়ী শ্রমিকদের আমাদের রাজ্যে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আকুল আবেদন আপনারা শুনলেন।
ফিজিক্যাল এডুকেশনে গ্র্যাজুয়েশন, উশুতে চারবার ন্যাশনাল খেলেছি, state level gold medal, silver medal, Bengal Olympic silver medal, gold medal.
আমরা বেশিরভাগই গ্রামীণ এলাকার মানুষ, তাই গ্রামীণ মহিলারা কিভাবে হাঁস পোষেন আমরা জানি।
ঠিক আছে, ওসব কন্ট্রোভার্সি নাই বললাম। তো যেটা বলছিলাম, পরিযায়ী শ্রমিক হোক এবং বাংলায় থাকা বেকার ছেলেমেয়েরা হোক, সে জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য কাজের সুযোগ করে দিন।
সকালবেলা ঠিক হবে খুলডোটা খুলে দেন, হাঁসগুলো সারা দিন ধরে নদীতে, নালাতে, কেনেলে বিভিন্ন জায়গায় তাদের পেট ভরানোর জন্য চড়ে খুঁটে খেয়ে আসেন।
তারা নিজের যোগ্যতা অনুযায়ী নিজের কাজ বেছে নেবে। আজ বাংলায় কাজ না থাকার কারণেই তারা সোশ্যাল মিডিয়াকে রাস্তা হিসাবে বেছে নিয়েছে।
আর ঠিক সন্ধ্যাবেলা হবে ওই মহিলা যিনি হাঁস পুষেছেন তিনি একটা থালা নিয়ে খাবার দেওয়ার উছুলায় হাঁসগুলোকে ডাকেন তৈ তৈ বলে।
বাংলার উন্নতি করলে কি হবে? এই নাচানাচি করে হবে না যোগ্যতা অনুযায়ী কাজ করে বাংলার উন্নতি হবে? বাংলার উন্নতি হবে তবেই তো দেশের উন্নতি হবে। আসলে তাদেরও কোনো দোষ নেই।
কারণ ওই হাঁসগুলো যদি খোলডোতে না ওঠে, ওই হাঁসগুলি অন্যত্র ডিম পেড়ে দেবে, মালিকের আর ডিম খাওয়া হবে না।
বলছি কাজের সুযোগ করে দিন, প্রতিশ্রুতি দিবেন না, কারণ প্রতিশ্রুতি দিলে নাকি সেটা আমাদের ভালো। ঠিক আছে মাননীয়া, নমস্কার মাননীয়া, শুভনন্দন।
আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও একই পথের পথিক হয়েছেন।
পরিযায়ী শ্রমিক বলছিলাম রাজস্থানের জয়পুর থেকে।
অন্য রাজ্যে, ভিন রাজ্যে যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছেন তাদের ওই হাঁসের মতো করে তৈ তৈ করে ডাকছেন, খেতে দেবো, পড়তে দেবো, থাকতে দেবো, এইসব কথা বলছেন।
কথা বলাটা হয়ে থাকে তাহলে এরকম পাপ হাজারবার করতে রাজি আছি। তাই আজকে বায়োডাটা নিয়ে চলে আসছি। বাংলায় ডাকছেন, বললাম নিজের যোগ্যতা অনুযায়ী
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, হাঁসের ডিমগুলোকে পেতে হবে, আর সেই জন্য হাঁসগুলোকে তৈ তৈ করে ডাকছেন, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
ওসব ফিজিক্যাল এডুকেশন নিয়ে গ্র্যাজুয়েশন, চারবার ন্যাশনাল খেলেছি, state level gold medal, silver medal, Bengal Olympic silver medal, gold medal.
আপনারা শুনলেন পরিযায়ী শ্রমিক তার বক্তব্য আপনারা শুনলেন। শুধু একটি নয়, দুটি নয়, একটি রাজ্যে নয়, দুটি রাজ্যে নয়,
ঠিক আছে, ওসব কন্ট্রোভার্সি নাই বললাম।
তো যেটা বলছিলাম, পরিযায়ী শ্রমিক হোক এবং বাংলায় থাকা বেকার ছেলেমেয়েরা হোক, সে জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য কাজের সুযোগ করে দিন।
যে সমস্ত রাজ্যে পশ্চিমবাংলা থেকে পরিযায়ী শ্রমিকরা গেছেন তাদের কর্মজীবনকে নিশ্চিত করতে সেই সমস্ত রাজ্য থেকেই পরিযায়ী শ্রমিকরা বলছেন, মুখ্যমন্ত্রী আমরা পশ্চিমবাংলায় গিয়ে কি করব?
তারা নিজের যোগ্যতা অনুযায়ী নিজের কাজ বেছে নেবে। আজ বাংলায় কাজ না থাকার কারণেই তারা সোশ্যাল মিডিয়াকে নিজের কাজের রাস্তা হিসেবে বেছে নিয়েছে।
পশ্চিমবাংলায় তো যোগ্যতা অনুসারে কাজ দিতে পারবেন না, আমাদের চলবে তো পাঁচ হাজার টাকায়?
বাংলার উন্নতি কিভাবে হবে? এই নাচানাচি করে হবে, না যোগ্যতা অনুযায়ী কাজ করে বাংলার উন্নতি হবে?
এই প্রশ্নগুলি করছেন।
বাংলার উন্নতি হবে তবেই তো দেশের উন্নতি হবে।
আপনারা যারা HudishTV দেখছেন সকলকেই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত HudishTV-র কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
আসলে তাদেরও কোনো দোষ নেই। আপনাকে বলছি, কাজের সুযোগ করে দিন। আর হ্যাঁ, প্রতিশ্রুতি দেবেন না, কারণ প্রতিশ্রুতি মানেটা কি সেটা আমার থেকে ভালো আপনি জানেন। ঠিক আছে মাননীয়া?
সকলকেই HudishTV-র পক্ষ থেকে ধন্যবাদ।
নমস্কার মাননীয়।